স্টোরি ক্যানভাসে আজকে আপনারা শুনবেন সালমা চৌধুরীর লেখা আমি তো ভালোবাসি তোকে পর্ব সংখ্যা দশ প্রতিদিনের মতো আজও খাবার টেবিলে একসাথে খেতে বসেছে সকলে কিন্তু মেঘের মাথায় আজ অন্য প্ল্যান ঘুরছে সবার খাওয়া মোটামুটি শেষ মেঘ ইচ্ছে করে অল্প অল্প খাচ্ছে এদিকে মোবাইলে কি যেন চেক করছিল আবির মোবাইল চেক করে করেই খাচ্ছিল আবিরের খাওয়া শেষ তাই মোবাইল টেবিলের ওপর একপাশে রেখে হাত ধোয়াতে উঠে পড়ে তিন চার কদম যেতে মেঘ হাত বাড়িয়ে আবির ভাইয়ের মোবাইল হাতে নেয় তাড়াহুড়োতে হয়তো পাওয়ার বাটনে চাপ দিতেই ভুলে গেছে আবির ভাই ভেসে আছে এখানে দুটা হাতের ছবি একটা বড় হাতের একটা হাত এক সেকেন্ড তাকালো ছবিটার দিকে কিন্তু এখন ছবি নিয়ে গবেষণা করার সময় না তাই মেঘ তাড়াতাড়ি ফেসবুকে ঢুকলো ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনে ঢুকতে চোখ পড়লো কত ছেলে মেয়ের আইডি সে খুঁজতে লাগলো কত রাতের নীল জামা পরিহি একটু নিচে যেতেই পেয়ে গেল প্রত্যাশিত ব্যক্তির আইডি এক সেকেন্ড না ভেবে ব্লক করে দিল তাকে তাড়াতাড়ি ফেসবুক থেকে বের হয়ে ফোন রেখে দিল আগের জায়গায় এবার মেঘ দীর্ঘশ্বাস ফেললো মনে মনে খুব শান্তি লাগছে এখন আবির ভাই টেবিলের কাছে সেই মোবাইল নিতে নিতে মেঘের দিকে তাকালো নিরুদ্বেগ কণ্ঠে পড়লো যতক্ষণ সময় খাবার টেবিলে বসে থাকিস ততক্ষণ যদি তুই খাইতি তাহলে আজ কঙ্কালের মতো থাকতি না মোবাইল আর ব্যাগ নিয়ে অফিসের জন্য বেরিয়ে গেলেন এদিকে মেঘ মুচকি হেসে বিড় করে বললো আমি তো আপনার জন্যই বসে থাকি আমি খাবার খেয়ে রুমে যেতে যেতে আপনি বাইক নিয়ে চলে যান দেখতেই পারি না তাই তো বাধ্য হয়ে এখন টেবিলেই বসে থাকি আবির ভাইয়ের কথা মতো মেঘ এগারোটার মধ্যে গোসল করেছে আজ সময় রেডি হয়ে রহনা দিল টিউশনের উদ্দেশ্যে মনটা ভীষণ খারাপ আজ থেকে একা একা টিউশন আর কোচিং পড়তে হবে এটা ভেবে মন ভাঙে বারবার টিউশনে ঢুকতে বন্যা ডাকল মেঘ এখানে আয় মেঘ চোখ গোল গোল করে অবাক চোখে তাকালো ছুটে গেল বন্যার কাছে মেঘ তুই এই সময় টিউশনে কেন আগের বাজে পড়িসনি বন্যা কিভাবে পড়ব তোর ব্রেস্ট হয়েছি তোর ভোগান্তি তো আমাকেও ভুগতে হবে মেঘ মানে বন্যা গতকাল রাতে তানভীর ভাইয়া কল দিয়েছিল আমায় বলল তোর সাথে আমারও টাইম পাল্টাই দিয়েছে আজ থেকে যেন বিকেলে আসি মেঘ তাহলে তুই জানাসনি কেন আমায় আমি পুরো রাস্তা মন খারাপ করে এসেছি একা একা পড়তে হবে বলে বোন না তোকে কিভাবে জানাবো তুই তো ভাইয়ের ঘরেই ডুবে আছিস মেঘ কিছুটা লজ্জা তারপর সশব্দে হেসে পড়ল জানিস বোন না আমার হেজাবটা ভাই কিনে দিয়েছে শুধু এটা না সর্বমোট তিরিশটা হিজাব কিনে দিয়েছে শুধু তাই না দেখ আমার পায়ের নপুর গুলো এগুলো আবির ভাই দিয়েছে। তাও আবার নিজের হাতে পরিয়ে দিয়েছেন দেখ সুন্দর না বন্যা কপাল ভাজ করে নপুরগুলো দেখলো তারপর বললো হ্যাঁ খুব সুন্দর রয়েছে কিন্তু কাহিনী কি বলতো এই ব্যাটার হঠাৎ তোর প্রতি এত মায়া হচ্ছে তোকে কিছু বলেছে কি মেঘ হ্যাঁ বলেছে আমি কই যাই না যাই তা পর্যবেক্ষণ করতে নপুর দিয়েছে বন্যা হাঁ করে তাকাই আছেন ততক্ষণে স্যার পড়াতে চলে এসেছেন টিউশন কোচিং শেষে মেঘ বাসার উদ্দেশ্যে চলে গেছে সন্ধ্যার পর আবার জান্নাতাপু আসবে পড়া রিভিশন দিতে হবে জান্নাতাপু শুক্রবার শনিবার বাদ দিয়ে বাকি পাঁচ দিন পড়ান জান্নাতাপু খুব ভালো পড়ান মেঘ ওনার ভক্ত হয়ে গেছে একেবারে খুব আদর করে পড়াশোনার পাশাপাশি কিভাবে পড়লে ভালো হবে রুটিন করা সব কিছুতেই হেল্প করেন এই জন্যই মেঘ ইদানিং পড়াশোনাতেও গুরুত্ব বেশি দিচ্ছে এভাবেই কেটে গেল দশ বারো দিন আবিরের সাথে মেঘের প্রতিদিন সকালে খাবার টেবিলে দেখা হয় মাঝে মাঝে মেঘ আগে আসে মাঝে মাঝে আবির আগে চলে আসে তারপরও দেখা তো হয় এতেই যেন মেঘের মন সারা দিন প্রশান্তি কাজ করে আবির বাড়ি ফেরে এগারোটা দশটার দিকে আবিরের বাইকের শব্দ পেলে মেঘ ছুটে যায় নিচের রুমের বারান্দায় হেলমেটটা খুলে যখন বাইক থেকে নামে মেঘ গভীর মনোযোগ দিয়ে দেখে দেখে সে দৃশ্য আর গুনগুন করে গান গায় তারপর বাড়িতে ঢোকার আগ পর্যন্ত যতটুকু সম্ভব তাকিয়ে তাকিয়ে আবির ভাইকে দেখে আবির ভাই বাড়িতে ঢুকে গেলে হাসি মুখে ঘুমিয়ে পড়ে মেঘ এটাই যেন মেঘের দৈনিক রুটিন কেন আবির ভাইকে দেখে তার কোনো উত্তর নেই অষ্টাদশীর কাছে আবির ভাই কি শুধুই তার ক্রাশ নাকি সে আবির ভাইকে ভালোবাসে এর উত্তর নিজেও খুঁজে পায় না তবে আবির ভাইকে অসম্ভব ভালো লাগে আবির ভাইয়ের শীতল চাউনি বারংবার অষ্টাদশীর হৃদয়টা চূর্ণ বিচূর্ণ করে আবির ভাই অষ্টাদশীর মন মস্তিষ্ক জুড়ে বিচরণ করছে দশ বারো দিন পর সকালবেলা আবির জুসের গ্লাস হাতে নিয়ে দু খেলো খেল আলী আহমেদ খান বলে উঠলেন আবির তোকে একটু চট্টগ্রাম যেতে হবে আবির তৎক্ষণাৎ ভীষণ খেলো তানভীর তাড়াতাড়ি উঠে ভাই আর মাথায় ফুঁ দিচ্ছে রান্নাঘর থেকে ছুটে এসেছেন মালিয়া খান এদিকে মেঘ অসহায়ের মতো তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে কিছুক্ষণ পর আবির স্বাভাবিক হয়ে বলল আমি চট্টগ্রাম গিয়ে কি করব আলী আহমেদ খান স্বাভাবিকভাবেই বললেন আমাদের কোম্পানিতে কিছু সমস্যা হচ্ছে কিছু ডিলার ঝামেলা করছে শুনলাম তোর কাকামনিকে সিলেট যেতে হবে কোম্পানির সিও হিসেবে এখন দায়িত্ব তোর ওপরেই পড়ে তুই কথা বললেই আশা করি সমাধান হবে ডিলাররা অর্ডার ডেলিভারি করা পর্যন্ত তুই থাকবি ওইখানে যদি সব ঠিকঠাক হয়ে যায় তখন চলে আসিস আবির এক পলক মেঘের দিকে তাকালো তারপর দৃষ্টি নামিয়ে প্রশ্ন করলো কবে যেতে হবে আলী আহমেদ খান সহসা বলে উঠলেন আজ রাতে অথবা আগামীকাল সকালে চলে গেলেই ভালো হবে আবির চুপচাপ মাথা নিচু করে বসে আছে আলী আহমেদ খান আর মোজাম্মেল খান উঠে গেলেন তানভীর এবার ভাইকে বলল ভাইয়া তোমার কি একা যেতে খারাপ লাগবে আমি কি যাব তোমার সঙ্গে আবির অগ্নি দৃষ্টিতে তাকালো তানভীরের দিকে দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে কি যেন বলল কেউ কিছু বুঝল না কিন্তু তানভীর সশব্দে হেসে উঠল আবির এবার রাগে ফুসতে ফুসতে বলল তানভীর তানভীর হাসতে হাসতে চেয়ার থেকে উঠে বেসিনের দিকে দৌড় দিল আবির অগ্নিদৃষ্টিতে অগ্নি দৃষ্টিতে মাথা নিচু করে প্লেটের খাবারটা কোনো রকমে শেষ করে উঠে চলে গেল এদিকে মেঘ মিম আর আদি বসে আছে আদি আর মিম প্ল্যান করছে আবির ভাইয়াকে বলবেন কক্সবাজার গেলে ওদের জন্য খেলনা সাজুনি শামুক নিয়ে আসতে মেঘ নিশ্চুপ বসে খাচ্ছে আবির ভাইকে দেখার জন্যই এখন সে প্রতিদিন ফজরের সময় ঘুম থেকে ওঠে রাতে ঘুমানোর আগেও আবির ভাইকে দেখে ঘুমায় আবির ভাই চট্টগ্রামে চলে গেলে ও থাকবে কিভাবে নিম হঠাৎ ডেকে উঠল আপু ভাইয়াকে তুমি কি আনতে বলবা মিমের ডাকে ধ্যান ভাঙলো মেঘের একটু হাসার চেষ্টা করলো তারপর কোমল কণ্ঠে বলল আমার কিছু লাগবে না সারাদিন কেটে গেল মেঘ নিজের মতো কোচিং টিউশন শেষ করে আসছে মিম আদি স্কুল থেকে ফিরেছে আবির আটটায় বাসায় ফিরেছে ততক্ষণে জান্নাত তাপু পড়িয়ে চলে গেছে মেঘ বই খাতা নিয়ে নিজের রুমে চলে গেছে রাত দশটার দিকে চট্টগ্রামের উদ্দেশ্যে বেরিয়ে যাবে আবির রুমে গিয়ে শাওয়ার শেষ করে একেবারে রেডি হয়ে রুম থেকে বের হলো আবির মেঘে রুমে দরজার সামনে এসে থামলো দরজা ধাক্কা দিল আস্তে করে মেঘ বিছানায় উপর হয়ে শুয়ে আছে পাশে বই খাতা পড়ে আছে ফ্যানের বাতাসে পৃষ্ঠাগুলো উড়ছে জান্না তাপু যাওয়ার পরেই রুমে এসে শুয়েছিল আবির আস্তে করে ডাকলো মেঘ কোনো সাড়া নেই তাই রুমের ভিতরে ঢুকলো আবির শান্ত পায়ে এগিয়ে গেল মেঘের কাছে মেঘের মুখের এক পাশ বিছানায় লেপটে আছে ফ্যানের বাতাসে চুলগুলো এলোমেলো হয়ে উড়ছে ছোট চুলগুলো বারবার মুখে ঝাপটে পড়ছে লাইটের আলোয় অপর গালটা চিকচিক করছে আবির বিছানার একপাশে পাশে বসলো কিছুক্ষণ শুষ্ক দৃষ্টিতে পরক করলো অষ্টাদশীকে তারপর গালে হাত রেখে মুখ থেকে ছোট্ট চুলগুলোকে সরিয়ে দিল দু একবার মাথায় হাত বুলিয়ে দিয়ে চুপচাপ থেকে বেরিয়ে ব্যাগ নিচে চলে খুব করে বললো ভাইয়া কক্সবাজার যেও প্লিজ চারটি নিয়ে এসো খেলনা শামুক আরো অনেক কিছুর আবদার করলো ভাইয়ের কাছে উত্তরে আবির শুধু বললো সময় পেলে যাব। খেয়ে দশটা নাগাদ বেরিয়ে গেছে আবির ইকবাল খান আগামীকাল সকাল আটটায় সিলেট যাবেন আবিরের বাবার কোম্পানি ঢাকার বাইরে তিনটা শাখা আছে চট্টগ্রাম সিলেট এবং রাজশাহী ইকবাল খানকে বেশিরভাগ সময় বিভিন্ন জায়গাতে দৌড়াদৌড়ি করতে হয় কখনো চট্টগ্রাম কখনো রাজশাহী কখনো সিলেট বাকি সময় বাড়িতে থাকলে হেড অফিসে থাকেন একই সাথে দুই শাখাতে যেতে হলে কখনো কখনো মোজাম্মেল খানকেও যেতে হয় তবে আলী আহমেদ খান এখন আর ঢাকার বাহিরে যান না আবির আসতে উনি চাইছেন আবির সব দায়িত্ব বুঝে নিক রাত এগারোটায় মেয়ে মেশে ডাকছে আপু ওঠো খাবে না মেয়ে ঘুম চোখে তাকাই মিমের দিকে মিম আবার বলে এগারোটা বাজে তুমি কখন খাবে আম্মু বড় আম্মু সবাই বসে আছে তোমার জন্য আমিও খাইনি আসো এগারোটা শুনে মেঘের খুব মুদা হয়ে গেছে সহজ মনটা খারাপ হলো চিন্তিত স্বরে বলল আবির ভাই কি চলে গেছে মিম হাসি মুখে বলছে হ্যাঁ ভাইয়া তো দশটার আগেই চলে গেছে আমি আর আদি বলে দিচ্ছি আমাদের জন্য খেলনা গিফট চাটনি নিয়ে আসতে তোমার জন্য আনতে বলেছি ভাইয়া বলেছে সময় পেলে যাবে কক্সবাজার মেঘের মনটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে মনে মনে ভাবছে না ঘুমালে তো দেখতে পারতাম আমি তাতে কি আবির ভাইকে আমায় বলে যেতে পারতো না মিম আবার ডাকলো আপু আসো খেতে যাই মেয়ে কঠিন স্বরে বললো আমার খিদা খিদা নেই খাবো না তুই খেয়ে নে ওদের বল খেয়ে নিতে আমি ঘুমাবো আর লাইটটা অফ করে দিয়ে যা মি মন খারাপ করে চুপচাপ লাইট অফ করে চলে গেল এদিকে মেঘ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে কিছুক্ষণ পর নিজেই নিজে ভাবছে আবির ভাই তো আমায় নিয়ে ভাবেই না ভাবলে তো আমাকে ডেকে বলেই যেতেন তাহলে আমি কেন ওনার জন্য কান্না করছি আর কাঁদবো না আমি কিছুক্ষণ পর থামলো খুব খিদে পাচ্ছে কিন্তু সে খাবে না বাজে খাবার টেবিলেও আসেনি বাধ্য হয়ে মোজাম্মেল খান নিজেই গেলেন মেয়েকে ডাকবে মেঘ তখনও ঘুমে আপুর ডাকে ঘুম ভাঙলো মেঘে দশ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে নিচে আসলো খাবার টেবিলে আবির ভাই নেই দেখে মনটা খারাপ হলো কাকামনিও সকাল সকাল সিলেটের উদ্দেশ্যে রহনা দিয়েছেন চুপচাপ খেতে বসল মেঘ কিন্তু গলা দিয়ে খাবার নামছে না কোনো রকমে অল্প কিছু খেয়ে উঠে পড়ল রুমে গিয়ে পড়ার চেষ্টা করলো কিন্তু পড়া মাথায় ঢুকছে না মাথায় শুধু আবির ভাই ঘুরছে আবির ভাই কেন বলে গেল না এখন আবির ভাই কোথায় আছেন খেয়েছেন কি না এসব চিন্তায় ব্যস্ত হলো একটু পরপর ডাটা অন করে ফেসবুকে ঢুকছে কিন্তু আবিরভাই নেটে নাই কোনো আপডেটও নেই দশ মিনিট পর পর মেঘ ফেসবুক চেক করছে কিন্তু তাতে কোনো লাভ হচ্ছে না দিন গেল এই পড়তে বসেছে এই আবার ফোন চেক করছে বিকাল নাগাদ কোনো খবর না পাওয়াতে মন খারাপ করে ঘুমিয়ে পড়ল আবির চট্টগ্রাম এসে অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়েছে বাসা থেকে আবিরের আম্মু কল দিয়ে খোঁজ নিয়েছে ছেলে এছাড়া মোজাম্মেল খানও কাজের জন্য কয়েকবার কল দিয়েছে আবিরকে দেখতে দেখতে তিন দিন হয়ে গেল আবিরের চট্টগ্রাম আসা সাথে অফিসের ঝামেলায় সারাদিন এক মুহূর্ত রেস্ট নিতে পারে না অফিসের কাজের ফাঁকে দু একবার বাসায় কল করে আম্মু মামনি তানবুয়ের সাথে কথা হয় মিম আর আদির এক কথা ভাইয়া কক্সবাজার যেও প্লিজ আমাদের জিনিসগুলো নিয়ে এসো কিন্তু মেঘ যেন নিখোঁজ আবির বিদেশে থাকাকালীন তানভীর বাসায় না থাকলে যেন যেই মেয়ে একাই সারাদিন মাত মাতিয়ে রাখত এখন আবির চট্টগ্রাম তানভীর সকালে বের হয়ে পার্টি অফিসে আর ফেরে দশটার দিকে বাবা চাচাও অফিসেই থাকে তারপর সারাদিনে খুঁজে পাওয়া যায় না সকালে অল্প খেয়ে যে রুমে ঢুকে কোচিং থাকলে বের হয় না হয় তিন চারটায় খুদা লাগলে চুপচাপ এসে খাবার খায় মাকেও ডাকে না জান্নাত এসে পড়িয়ে গেল মেয়ে গল্প খেয়ে আবার রুমে চলে যায় মনমরা হয়ে থাকে সব সবসময় আবিরের অফিসের ডেলিভারি দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে দুদিন ফ্রি থাকাতে মিমার আদের কথা মনে করে কক্সবাজারে গেল এর আগে কখনো কক্সবাজার যায়নি আবির এটাই জীবনে প্রথমবার ফাইভ স্টার হোটেলে রং নিয়েছে ফ্রেশ হয়ে বের হতে হতে বিকেল হয়ে গেছে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে আবির প্রাকৃতিক সৌন্দর্যে স্পষ্ট রূপ দিয়ে সজ্জিত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার কক্সবাজারে সূর্যাস্তের ছবি প্রায় সবাই স্মৃতি হিসেবে রেখেছেন নিজেদের মোবাইল ফোনে বা প্রতিটা বাড়ির দেওয়ালে আবির সমুদ্রের ঢেবের সঙ্গে গধুলি বেলার সূর্যাস্ত দেখে বিমোহিত অসংখ্য প্রাপ্তি ক্লান্তি হতাশা বিকীর্ণ সূর্যের অপরূপ দৃশ্য উপভোগ করেছে কিছুক্ষণ পর আবিরের ফোনে কল আসে পকেট থেকে ফোন বের করে দেখে তানবিরের কল রিসিভ করে তানবীর আসসালামু আলাইকুম ভাইয়া আবির ওয়ালাইকুম আসসালাম তানভীর কোথায় আছো আবির কক্সবাজার আছি আজ কেন তানভীর তানভীর একটু দরকার ছিল আবির বল এমপির মেয়ে নাকি তোমায় রিকোয়েস্ট দিয়েছিল তুমি নাকি তাকে ব্লক করে দিয়েছ আজ এমপির বাসায় গেছিলাম মেয়ে তো তোমার কথা জিজ্ঞাসা করতেছে আমায় আবির তুই কি বলছিস তানভীর প্রথমে তো এমনিতেই বোঝানোর চেষ্টা করেছি কিন্তু মানতে চাই না তাই বাধ্য হয়ে বলছি তুমি আর একজনকে পছন্দ করো তার সাথে তোমার বিয়ে ঠিক আবির আচ্ছা ঠিক আছে কিন্তু একটা সমস্যা আছে ভাইয়া আবির আবার কি সমস্যা তানভীর এমপির মেয়ে যদি এমপিকে বলে আর উনি যদি আমায় জিজ্ঞাসা করে তখন আমি কি বলবো যদি মেয়ের কথা জিজ্ঞেস করে তখন কি বলবো আবির প্রথমত এমপি কোনো সময় এসব বিষয় নিয়ে মাথা ঘামাবে না আর যদি শুনে ছেলে অন্য কাউকে পছন্দ করে তাহলে আরো কিছু বলবে না তানবির তারপরেও যদি জিজ্ঞাসা করে ফেলে তখন কি বলবো আবির বলবি তোর বোনের সাথে বিয়ে ঠিক তানভীর তারপর আবির তারপর আবার কি বাকিটা আমি সামলে নিব তানভীর যদি ফোর্স করে আবির একটু গম্ভীর কণ্ঠে বললো বেকুবের মতো কথা বলিস না তানবীর এমপির মেয়ে হোক আর মন্ত্রীর মেয়ে তার জন্য কি তুই নিজের ভালোবাসা কোরবান করবি নাকি আজও তানবীর আর কথা বাড়ালো না তানবীর আচ্ছা ভাইয়া এখন রাখি তাহলে আল্লাহ হাফিজ আবির আল্লাহ হাফিজ কলকেটে আবির ডাটা অন করে ফেসবুকে ঢোকে কেন জানি মনে হলো ব্লগ লিস্ট চেক করবে ব্লগ লিস্টে ঢুকতেই চোখে পড়লো প্রথম আইডিটাই ওই মেয়ের দু সেকেন্ড ভাবলো সে তো শুধু কমেন্ট ডিলিট করেছিল ব্লগ তো করেনি এটা যে মেঘের কাজ তা বুঝতে বেশিক্ষণ সময় লাগলো না কিন্তু মেঘ ফোন পেল কোথায় আরও কিছুক্ষণ ভাবার পর মনে হলো টেবিলের ওপর ফোন রেখে যাওয়ার ঘটনা তার মানে সেই দিনই ব্লক করেছেন অজান্তেই ঠোঁটের কোণে এক চিলতে মুচকি হাসির ঝলক দেখা গেল আস্তে আস্তে এই বিষয়ে জ্বলে কিভাবে আবার খুব বেশি কষ্টও দেব না তোকে অন্ধকার নেমেছে বিচে একটু হাঁটাহাঁটি করলো আবির ভাই বোনের জন্য কিছু কেনাকাটাও করলো তারপর হোটেলে চলে আসছে কেটে গেল আরও দুদিন আবির বাড়ি নেই ছয় দিন দিন যাবৎ অষ্টাদশীর মনে বিষণ্ণতা ছেয়ে গেছে খায় না ঠিকমতো পড়াশোনা করে না মোবাইলও চাপে না কোথাও কথাও বলে না কারোর সাথে শুধু টিউশনার কোচিং এ যাই আসে এতটুকু আজ সকাল থেকে মনটা মাত্রিক্ত খারাপ তানভীর ডেকে এনে খাবার টেবিলে বসেছে বসিয়েছে তানভীর আজকাল পার্টি অফিসে দৌড়াদৌড়িতে মেঘকে কিছুই বলে না মেঘকে এখন আর আগের মতন বকেও না মেঘ যেন পাল্টে গেছে তেমনি তানভীরও পাল্টে গেছে মেঘ খাবার টেবিলে বসে কোনো কথা না বলে অল্প খাবার খেল তানভীর মোজাম্মেল খানকে প্রশ্ন করলো আপু ভাইয়া কবে ফিরবেন মোজাম্মেল খান যথারীতি জবাব দিলেন কাজ শেষ হলে ফিরবে কাজ এখনো শেষ হয়নি মেঘের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কয়েকটা দিনে ভাইয়ের শূন্যতা খুব করে ভোগাচ্ছে অষ্টাদশীকে টিউশন শেষ করে কোচিং গেল দুই বান্ধবী একসাথে বন্যা বরাবর জিজ্ঞাসা করছে কি হয়েছে তোর মেঘ শুধু মাথা নাড়ছে একটা কথাও বলছে না একটা ক্লাস শেষ হয়েছে স্যার বেরিয়ে যাওয়া মাত্রই ওষ্ঠ উল্টে কান্না শুরু করলো মেঘ প্রথম দিকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেও নিজেকে বেশিক্ষণ কন্ট্রোল করতে পারলো না কান্নার মাত্রা বেড়ে গেছে শ্বাস নিতে পারছে না মেঘের এই অবস্থা বন্যা নিয়ে ওয়েটিং রুমে চলে যায় ওখানে যাওয়াতে বাদ ভাঙা কান্না শুরু হয় মেঘের বন্যা কোনোভাবে শান্ত করতে পারছে না দশ পনেরো মিনিট স্থির হয় এই কান্না তারপর কিছুটা থেমেছে এখন জোরে জোরে শ্বাস ছাড়ছে একটু কাঁদলেই মেঘের শ্বাসকষ্ট শুরু হয় বন্যা মাথায় হাত বোলাতে বুলাতে শান্ত কণ্ঠে বলল কি হয়েছে তোর এভাবে কান্না করছিস কেন মেঘ ফুঁপিয়ে ফুঁপিয়ে উত্তর দিল আমার খুব কান্না পাচ্ছে ভ্রু বন্যা ভ্রু কুচকে বলল কান্না পাচ্ছে তা তো দেখতেই পাচ্ছি কিন্তু কেন কান্না পাচ্ছে সেটা বল মেঘের গম্ভীর জবাব জানি না বন্যা নিজেকে কন্ট্রোল করে আবার প্রশ্ন করলো রেজাল্ট নিয়ে চিন্তা করছিস নাকি চান্স পাওয়া নিয়ে নাকি বাসায় কেউ বকেছে তোকে আবারও কাঁদছে মেঘ কাঁদতে কাঁদতেই বলল আমি আবির ভাইকে খুব মিস করছি বন্যা উনি ফেসবুকেও আসে না আমি ওনাকে না দেখে ওনার কথা না শুনে আর থাকতে পারছি না বন্যা এবার অবুজ বাচ্চার মতো হাসলো তারপর বলল তো কল দে উনি কি আমার সাথে কথা বলবেন বন্যা এবার সশব্দে হাসলো উনি কথা বলবেন কি বলবেন না এসব যদি তুই ভাবিস তাহলে উনি কি ভাববেন মেঘ এবার মুখ তুলে তাকালো বন্যার দিকে বন্যা এবার হাসতে হাসতে বলল বেবি তুমি তো আবির ভাইয়ের প্রেমে হাবুডুবু পারছ সাবধান বান্ধবী ডুবে যেও না সামনে কিন্তু ভর্তির পরীক্ষা মেঘ ভেঙে কেটে বললো আমি আবির ভাইকে ভালোবাসি এটুকু বলেই থেমে গেল নাটা বলার খুব চেষ্টা করলো কিন্তু বলতে পারলো না বন্যা মেঘকে ঠান্ডা মাথায় বেশ কিছুক্ষণ বুঝালো। মেঘ শান্ত হয়ে বসে আছে বন্যা বলল তুই তাহলে বাসায় চলে যা ক্লাস করতে হবে না ফোন দে আমি ড্রাইভার আঙ্কেলকে কল দিচ্ছি তারপর মেঘকে গাড়িতে দিয়ে বন্যা এসে ক্লাসটা শেষ করলো মেঘ বাসায় এসে ফ্রেশ হয়ে ছুটে গেল মায়ের রুমে হালিমা খান ঘুমাচ্ছিলেন মেঘ মায়ের হাতের ওপর মাথা রেখে মাকে জড়িয়ে ধরে শুয়ে পড়েছেন হালিমা খান ঘুমের মধ্যেই একবার চোখ খুলে দেখলেন মেঘকে দেখে মেঘের পিঠ বরাবর জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লেন পুনরায় অনেকক্ষণ কান্না করায় মেঘ ক্লান্ত ছিল সে ও মাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছিল বেশ কিছুক্ষণ পর মেঘের ঘুম ভাঙে ততক্ষণে হালিমা খান সজাগ হয়ে গেছেন শুয়ে শুয়ে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন মেঘ সচরাচার মায়ের কাছে শুতে আসে না যখন খুব বেশি মন খারাপ থাকে তখনই আসে মেঘের ঘুম ভাঙতে হালিমা খান বললেন তোর কি শরীর খারাপ মাথা না করল। হালিমা খান পুনরায় বললেন রেজাল্ট নিয়ে চিন্তা করছিস মেঘ আবারও মাথা নেড়ে না করলো মেঘ এবার মাকে শক্ত করে জড়িয়ে ধরে বললো আম্মু আবির্ভাই কবে আসবে মেয়ের প্রশ্নে হালিমা খান মুচকি হাসলেন আর বললেন কেন ভাইয়ার জন্য পেট পুড়ছে মেঘ মনে মনে বললো পেটের সাথে মনটাও পুড়ছে আম্মু মেঘকে নীরব দেখে হালিমা খান বললেন দুপুরে তো কথা হলো বললো আরও দু চার দিন লাগতে পারে কথা হয়েছে শুনে সহসা মেঘের মনটা খারাপ হলো নিজেকে সামনে সামলে বলল আম্মু আবির ভাইকে কল দাও না প্লিজ হালিমা খান বিকালেই তো কথা হল এখন আবার কল দিয়ে কি করব। ছেলেটা মনে হয় ব্যস্ত মেঘ দাও না হালিমা খান নিজের ফোন হাতে নিয়ে কল দিল আবিরকে লাউড স্পিকারে দিয়েছেন কয়েকবার রিং হতেই রিসিভ হলো আবির আসসালামু আলাইকুম মামনি আবির ভাইয়ের কণ্ঠ শুনে মেঘের বকস্পন্দন জোরালো হলো হালিমা খান ওয়ালাইকুম আসসালাম ব্যস্ত আছিস বাবা আবির হ্যাঁ কিছুটা কেন হালিমা খান মেয়েকে একটু কথা বলবে তোর সাথে আবির ঠিক আছে দাও হালিমা খান মেঘের দিকে ফোনে গিয়ে দিলেন মেঘ কাঁপা কাঁপা হাতে ফোন নিল সঙ্গে সঙ্গে লাউড স্পিকার অফ করে দিল মেঘ মেঘ ধীর কণ্ঠে বললো হ্যালো আবির তৎক্ষণাৎ রেগে মেঘে বলল হ্যালো কিরে প্রথমে কল দিয়ে সালাম দিতে হয় এটাও জানিস না আবিরের ধমকে চুপসে গেল মুখটা আস্তে ধীরে বলল আসসালাম মেয়েকেবার কাঁপা কাঁপা গলায় বলল কেমন আছেন আবির ভাই আবির কিছুটা স্বাভাবিক হয়ে বললো আলহামদুলিল্লাহ ভালো তুই কেমন আছিস মেয়ে দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল আলহামদুলিল্লাহ দুজনে কয়েক সেকেন্ড নিরবতা পালন করলো আবির নিরবতা ভেঙে রাজভারী কণ্ঠে শোধালো তোর ফোন দিয়ে কল দিতে পারিস না মামনির ফোন থেকে দিতে হলো কেন মুখের বলে ফেললো আপনার নাম্বার নাই আমার কাছে আবির এবার দীর্ঘশ্বাস ফেললো গম্ভীর কণ্ঠে জবাব দিল রাখছি ব্যস্ত আছি আমি এই বলে কল কেটে দিল মেঘ আহাম্বকের মতো ফোনের দিকে তাকিয়ে রইল বুঝে উঠতে পারলো না ব্যাপারটা আবির ভাইয়ের নাম্বার নেই এই কথা শুনে রেখে দিল নাকি ব্যস্ত এটা ভেবে পাচ্ছে না অষ্টাদশী ফোনের স্ক্রিনে ভেসে আছে আবির নামে সেভ করা নাম্বারটা মেঘ মনে মনে নাম্বারটা মুখস্থ করতে ব্যস্ত হলো তারপর মাকে ফোন দিয়ে নিজের রুমের দিকে দৌড় দিল নিজের ফোনে আবির ভাইয়ের নাম্বারটা লিখে নামের অপশানে লিখলো আমার আবির সাথে লাভ ইমোজি কিছুটা দূরে লিখলো ভাই সেভ করলো নাম্বারটা উপন্যাসটি আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ